হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হাসান আপনাদেরকে দেখাবো একটি তিন রোগের জিকজ্যাক শিটের ভিডিও। তো আপনারা দেখতেছেন রড বাঁধা হয়ে গেছে কমপ্লিট। তো আমরা শাটারিংয়ের ভিডিওটি দিতে পারিনি, কারণ যে ফোনটা দিয়ে ভিডিও করি ওই ফোনটা নষ্ট ছিল, তাই ভিডিওটা দিতে পারিনি। শাটারিংয়ের রড বাঁধার ভিডিওটা দিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হাসান আপনাদেরকে দেখাবো একটি তিন রোগের জিকজ্যাক শিটের ভিডিও। তো আপনারা দেখতেছেন রড বাঁধা হয়ে গেছে কমপ্লিট। তো আমরা শাটারিংয়ের ভিডিওটি দিতে পারিনি, কারণ যে ফোনটা দিয়ে ভিডিও করি ওই ফোনটা নষ্ট ছিল, তাই ভিডিওটা দিতে পারিনি। শাটারিংয়ের রড বাঁধার ভিডিওটা দিলাম। তো আমরা এখানে রিং ব্যবহার করেছি, চকিতে এবং ধাপে সম্পূর্ণভাবে রিং ব্যবহার করেছি, এক্সট্রা কোনো রড নাই, সম্পূর্ণ রিং দিয়ে বাঁধা হয়েছে। এই সিঁড়িটি হবে তিন রোগের, ধাপগুলো দশ ইঞ্চি পাশে এবং হাইট হবে সাড়ে পাঁচ, ধাপের লম্বা হবে তিন ফিট নয় ইঞ্চি। তো সিঁড়িটা দেখতেছেন, এই খাড়া রডগুলো রেখেছি ছাদের সাথে জয়েন হওয়ার জন্য, ছাদে যেই সিঁড়িটা জয়েন হবে তার জন্য রেখেছি, এই রডগুলো রাখতেই হবে। এবং যারা কাজগুলো ভালোভাবে পারেন তাদের দ্বারা করাবেন যদি কেউ করাতে চান। আর মাপটা সঠিক রাখতে হবে। সাইড থেকে লুকটা দেখাচ্ছি, সেম ঢালাইয়ের পর এরকমই দেখা যাবে। এবং আমরা এখানে ব্যবহার করছি দশ মিলি রডের রিং, পাঁচ ইঞ্চি পর পর, বারো মিলি বাইন্ডার আর এক ইঞ্চি কভারিং আছে রডের ঢালাই। আমরা বিম থেকে জয়েন দিয়েছি রিং দিয়ে এবং সম্পূর্ণ দেখতে পাচ্ছেন বিম থেকে রিং দিয়ে জয়েন দেওয়া হয়েছে। এখানে সাপোর্ট ছাড়া কোনো কাজ নেই, সম্পূর্ণ বিমের সাথে সাপোর্ট দেওয়া আছে, জয়েন একটার সাথে একটা। এবং সিঁড়িটা হবে তিন রোগের। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমাদের রড বাঁধা কমপ্লিট এবং ধাপ মারবো, ধাপ মারা হয়ে গেছে, ধাপ মারা শেষের দিকে। তো ভিডিওগুলা করার মতো মানুষ নেই, যেহেতু কাজ আমি করি একা, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করি এবং তাই সম্পূর্ণ ভিডিও দিতে পারি না, তাই পুরো ভিডিওটা একসাথে দিয়ে দিয়েছি। কাজের সময় মাপগুলো দেখাতে পারিনি, কারণ যেহেতু কাজটা আমি করি ভিডিও কে করবে। এর ধাপটা থাকবে দশ ইঞ্চি, হাইট পাঁচ ইঞ্চি এবং লম্বা তিন ফিট নয় ইঞ্চি, চৌকিটাও তিন ফিট নয় ইঞ্চি আছে চারিদিকে। এবং ঢালাই হয়ে গেছে, ঢালাইয়ের ফিনিশিং শেষ, ঢালাই কমপ্লিট। তো আমরা ছাদের সাথে জয়েন দেব সিঁড়িটা। তার আগে আপনাদেরকে ঢালাইটা কেমন হয়েছে সেই ভিডিও দেখাবো শাটারিং খুলে। তো আমরা একটি রোগের শাটারিং খুলেছি দেখানোর জন্য। ধাপের হাইট সাড়ে পাঁচ ইঞ্চি এবং দশ ইঞ্চি, পাশে তিন ফিট নয় ইঞ্চি। তো আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। এবং যদি কেউ সিঁড়ি করার ইচ্ছুক থাকেন, শুধু জিগজ্যাগ নয়, রাউন্ডেরও আমরা কাজ করে থাকি। এবং যদি প্রয়োজন হয় অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। রাউন্ড সিঁড়ি এবং জিগজ্যাগ সিঁড়ি, অন্যান্য সিঁড়ির কাজ করে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।